পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 27/11/2024 তারিখে জারি করা হয়েছে। আপনারা আবেদন করতে পারবেন গ্র্যাজুয়েট টিচার পদে। একটি ভ্যাকান্সি রয়েছে। টিচার্স ট্রেনিং সার্টিফিকেট অথবা ডিএলএড ডিগ্রি থাকলে আবেদন করতে পারেন। এর পাশাপাশি পোস্ট গ্র্যাজুয়েট টিচার পদেও আপনারা আবেদন করতে পারছেন ইংলিশ সাবজেক্টে এবং হিস্ট্রি সাবজেক্টে। পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রির পাশাপাশি আপনাদের বিএড যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও কিন্তু একটি একটি করে ভ্যাকান্সি রয়েছে। এর পাশাপাশি আবেদন করতে পারছেন মিউজিক টিচার পদেও, এক্ষেত্রেও কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে। আপনাদের মিউজিক টিচার পদে আবেদন করবার ক্ষেত্রে মাস্টার ডিগ্রি থাকতে হবে। সিমিলার ফিল্ডে আপনাদের যদি টিচিং এক্সপিরিয়েন্স থাকে, সেটি আইসিএসসি বা আইএসসি লেভেলের স্কুলে কাজ করার বা সমতুল লেভেলের কোনো স্কুলে কাজ করার, তাহলে এক্ষেত্রে আপনারা কিন্তু প্রেফারেন্স পেয়ে যেতে পারেন। আপনাদেরকে আপডেটেড সিভি আমি রেডি করতে বলবো এবং তার সঙ্গে একাডেমিক এবং প্রফেশনাল ডকুমেন্টসের সেলফ অ্যাটেস্টেশন করা জেরক্স কপিকে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি 7 দিনের মধ্যে আমি পাঠিয়ে দিতে বলবো ইমেল অ্যাড্রেস বরাবর অথবা পোস্টাল অ্যাড্রেস বরাবর। যদিও কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে সেটি নোটিশের মধ্যে পরিষ্কারভাবে না বলা হলেও এক্ষেত্রে যারা সরাসরি চিঠি পাঠাবেন প্রিন্সিপালের অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিলে অনেক সময় অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাকসেপ্ট হয়। আর যাদের বাড়ির কাছাকাছি রয়েছে স্কুলটি, তারা স্কুলে যোগাযোগ করেও সরাসরি হাতে হাতে গিয়ে জমা করে আসতে পারেন। আপনারা ইমেল অ্যাড্রেসটি নোট ডাউন করে নিন, যারা দূর থেকে অ্যাপ্লিকেশন পাঠাবেন তাদের জন্য বলে দিচ্ছি। দেখুন, spmsscottlane@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন। আর যারা সরাসরি অ্যাপ্লিকেশন পাঠাবেন স্কুল অ্যাড্রেস বরাবর, তারা এই অ্যাড্রেসটিকে ব্যবহার করবেন, অর্থাৎ Saint Paul's Mission School, 5 Scott Lane, Kolkata 700009। আপনারা এই অ্যাড্রেস বরাবরই অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন যারা সরাসরি চিঠি পাঠাতে চান তারা। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Netaji Subhash Regional Institute of Cooperative Management Kalyani, এই ইনস্টিটিউটটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে এটি একটি কোঅপারেটিভ ট্রেনিং ইনস্টিটিউট। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে কল্যাণী, নদিয়া, ওয়েস্ট বেঙ্গলে। অ্যাপ্লিকেশন করতে পারবেন তিনটি আলাদা আলাদা ডিপার্টমেন্টে, অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্টে, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে এবং ইনফরমেশন টেকনোলজি ডিপার্টমেন্টে আবেদন করতে পারছেন।
রিক্রুটমেন্ট করা হবে মূলত কন্ট্রাকচুয়াল বেসিসে। লেকচারার হিসেবে আবেদন করবার ক্ষেত্রে কি যোগ্যতা লাগবে এবং আপনাদের অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট কবে থাকছে, সমস্ত বিষয়টি জেনে নেবার জন্য আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ভিজিট করতে হবে। আপনাদেরকে প্রাথমিকভাবে রিক্রুটমেন্ট করা হবে 3 বছরের জন্য, তবে স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপর নির্ভর করবে আপনাদের চাকরিটা কন্টিনিউ থাকবে কিনা। তবে ম্যাক্সিমাম আপনারা 5 বছর এখানে কাজ করার সুযোগ পেতে পারেন। সেন্ট্রাল গভর্নমেন্টের ইনস্টিটিউট হওয়ার জন্য এখানে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা অন্যান্য ইনস্টিটিউটের থেকে অনেক অনেক বেশি রয়েছে। যারা যোগ্য রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অফিসিয়াল ওয়েবসাইট আপনারা ভিজিট করুন। এর জন্য গুগলে গিয়ে আপনাদেরকে সার্চ করতে হবে nsricm.com। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন করে দিন। বিজ্ঞপ্তিটি ডিরেক্টরের পক্ষ থেকে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আরও একবার কলকাতার হাতিয়ারাতে অবস্থিত একটি ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে 27/11/2024 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে গ্র্যাজুয়েট টিচার এবং পোস্ট গ্র্যাজুয়েট টিচার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ এবং সমস্ত সাবজেক্টেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ন্যূনতম গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং পোস্ট গ্র্যাজুয়েট লেভেলে আবেদন করবার জন্য পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রির পাশাপাশি অবশ্যই উভয় ক্ষেত্রে ট্রেনিং ডিগ্রিটাও থাকতে হবে। আর ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হয়ে থাকলে আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নিতে পারবেন। 7/12/2024 তারিখে সকাল 10টা থেকে ইনস্টিটিউট ক্যাম্পাসে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। তবে বরাবরের মতো বলবো, যাদের ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড নেই এবং ইংলিশে কথা বলার ততটা ফ্লুয়েন্ট নেই, তারাও কিন্তু এই নিয়োগে অংশ নেবেন, এটা আমার অনুরোধ রইল। আপনাদের এক্সপিরিয়েন্স হবে ইন্টারভিউতে অংশ নিলে। যাই হোক, চাকরিটা প্রত্যেকেই পান, এটা আমার প্রার্থনা। আপনারা ইন্টারভিউ দিতে যাবেন এই জায়গাতে, 30C/1 Hatiara Road, Kolkata 157। এই অ্যাড্রেস বরাবরই কিন্তু আপনাদেরকে ইন্টারভিউ দিতে যেতে হবে। আপনারা আগে কিন্তু অ্যাপ্লিকেশনটি জমা করবেন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ ojaspublicschoolkolkata@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবর। অর্থাৎ পরিষ্কারভাবে আরেকবার বলে দিচ্ছি, ojaspublicschoolkolkata@gmail.com বরাবর আপনাদের সিভিটি কিন্তু আগে ড্রপ করতে হবে। আপনারা এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন 9007148000 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে। বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
কমার্স টিচার পদে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 27/11/2024 তারিখে জারি করা হয়েছে। এমকম যোগ্যতা এবং বিএড যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। সিমিলার ফিল্ডের 5 বছরের এক্সপিরিয়েন্স থাকলে আপনারা কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। এই নিয়োগে শুধুমাত্র লেডি ক্যান্ডিডেটরাই অংশ নিতে পারছেন। আপনাদেরকে আবেদন করবার জন্য একটি অ্যাপ্লিকেশন কিন্তু নিজে হাতে লিখতে হবে এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনাদের সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে বাই পোস্টে। আপনারা যখন অ্যাপ্লিকেশন করছেন তার মধ্যে কালার পাসপোর্ট সাইজের ছবিও কিন্তু এক কপি দিয়ে দেবেন অবশ্যই। আপনারা অ্যাপ্লিকেশনটি পাঠাবেন লেডি প্রিন্সিপালের অনুকূলে। তবে এই স্কুলটির ফুল অ্যাড্রেস কিন্তু নোটিশের মধ্যে দেওয়া না থাকলেও আমি আপনাদেরকে একটু গুগল করে জেনে নিতে বলবো, নিয়ে সেইভাবে অ্যাড্রেসটি বসিয়ে দেবেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি বাই পোস্টে কিন্তু পাঠিয়ে দেবেন। এছাড়া ইমেল অ্যাড্রেস বরাবরও অ্যাপ্লিকেশন পাঠিয়ে রাখতে পারেন, তবে বাই পোস্টে আপনাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতেই হচ্ছে। তো এর জন্য খাম নিতে হবে। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে আপনারা লিখে দিন, দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন to the lady principal, comma দিয়ে লিখবেন প্রাত মেমোরিয়াল স্কুল। এই স্কুলটির অ্যাড্রেস কি রয়েছে আরও একবার বলছি, একটু গুগলে যান, গুগলে গিয়ে সার্চ করে দেখে নিন, সেখানে কিন্তু স্কুলটির ওয়েবসাইট পাবেন এবং সেখান থেকে আপনারা ডিটেলসটি পেয়ে যাবেন, মানে স্কুলের অ্যাড্রেসটি পেয়ে যাবেন। পিনকোড সহ আপনারা সেটিকে খামের ডান দিকে বসিয়ে দিন আর খামের বাম দিকে আপনাদের ফুল অ্যাড্রেস বসিয়ে দিন, দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা স্পিড পোস্টে পাঠিয়ে দিন, গন্তব্যে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। আপনারা মেলও করতে পারেন। আপনারা মেল যারা করছেন তারা কিন্তু এটা কখনোই ভাববেন না যে চিঠিটি আপনারা পাঠাবেন না। আপনারা যারা চিঠি পাঠাচ্ছেন তারা মেলটিও কিন্তু করে রাখবেন। মেল অ্যাড্রেস হলো prattmemorialschool@yahoo.in। এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে রাখতে পারেন। 10 দিনের মধ্যে অ্যাপ্লিকেশন পাঠাতে বলা হচ্ছে। এফেক্ট হচ্ছে 27/11/2024 তারিখ থেকে। বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। অ্যাডামাস ইউনিভার্সিটির তরফ থেকে 27/11/2024 তারিখে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। Professors, associate professors, assistant professors, professors of practice and administrative staff, এই পদগুলোতে কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে। প্রত্যেকটি পদই এখানে পার্মানেন্ট পদ। অ্যাপ্লিকেশন করবার জন্য আপনাদের গুগলে গিয়ে অফিসিয়াল ওয়েবসাইট টাইপ করতে হবে, অর্থাৎ adamasuniversity.ac.in/current vacancies। এই সেকশনটিতে গিয়ে যখনই আপনারা ক্লিক করবেন এই নিয়োগের বিস্তারিত তথ্য আপনারা জেনে নিতে পারবেন। মূলত কেরিয়ার পেজে গিয়ে আপনাদেরকে এই নিয়োগের বিস্তারিত তথ্য জানতে হবে। জানবার পরে আপনারা অ্যাপ্লিকেশনটি ইমেল মারফত পাঠাতে পারেন। ইমেল অ্যাড্রেস হলো recruitment@adamasuniversity.ac.in। এই যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশনটি 15 দিনের মধ্যে পাঠিয়ে দিতে বলা হচ্ছে। ইউজিসি নিয়ম অনুযায়ী এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি আপনারা যোগ্য হয়ে থাকেন দ্রুত অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন এবং এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটি দ্রুত পাঠিয়ে দিন। আরও একবার বলে দিচ্ছি, recruitment@adamasuniversity.ac.in এই অফিসিয়াল ইমেল অ্যাড্রেসেই আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য আপডেটেড রিজিউম এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনাদেরকে কিন্তু স্ক্যান করতে হবে। সেলফ অ্যাটেস্টেশন করে কিন্তু সেই স্ক্যান কপিগুলোকে আপনাদেরকে অনলাইনে সাবমিট করতে হবে। আপনারা অ্যাপ্লিকেশন করবার আগে যদি মনে করেন আমার সহায়তা নেবেন, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে সহায়তা করব। আপনারা ডাইরেক্ট কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেও সেখানেও একটি অ্যাপ্লিকেশন ফর্ম পেতে পারেন। আপনারা সেটিকে অনলাইনেও কিন্তু সাবমিট করে দিতে পারেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাডামাস ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে এই নিয়োগে অংশ নেবার জন্য অ্যাপ্লিকেশনটি সাবমিট করে দিন। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। জার্মেলস একাডেমি শিলিগুড়ি ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 26/11/2024 তারিখে জারি করা হয়েছে। সিবিএসই অ্যাফিলিয়েটেড এই ইনস্টিটিউটটির অবস্থান হচ্ছে জঙ্গলমহল রোড, ডাবগ্রাম 2, মাঝাবাড়ি ইস্ট এই জায়গাতে। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য www.jarmelsacademy.org এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ভিজিট করতে পারেন। পার্মানেন্ট টিচার পদে এখানে রিক্রুটমেন্ট করা হবে। আবেদন করতে পারবেন টিজিটি ইংলিশ সাবজেক্টে এবং টিজিটি বায়োসায়েন্স সাবজেক্টে। একটি একটি করেই কিন্তু ভ্যাকান্সি রয়েছে। পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন। তবে ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি কিন্তু থাকতে হবে। শুধুমাত্র শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকেই কিন্তু ইন্টারভিউতে কল করা হবে, এটা নোটিশের মধ্যে জানানো হয়েছে। অ্যাপ্লিকেশনটি আপনারা দ্রুত পাঠিয়ে দেবেন। আপনাদের ইন্টারভিউ কিন্তু এই মাসের শেষাশেষ নাগাদ কিন্তু হতে চলেছে। তো অ্যাপ্লিকেশন আপনারা যেরকমভাবে পাঠাবেন সেটা একটু বলে দিই। হাতে একটি অ্যাপ্লিকেশন লিখবেন, তার সঙ্গে আপডেটেড বায়োডাটা জুড়ে দেবেন এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জুড়ে দিয়ে একটি ফরম্যাটে রেডি করবেন পিডিএফে। পিডিএফে কনভার্ট করে আপনারা অ্যাপ্লিকেশনটি ইমেল মারফত পাঠাতে পারেন। এছাড়া আপনারা হোয়াটসঅ্যাপ মারফতও পাঠিয়ে দিতে পারেন। আর যারা হার্ড কপিটি জমা দেবেন তারা সশরীরে স্কুল অফিসে গিয়ে জমা করে আসতে পারেন। আপনারা ইমেল অ্যাড্রেস নোট ডাউন করে নিন, আমি বলে দিচ্ছি। অর্থাৎ jarmelsacademy@rediffmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদেরকে অ্যাপ্লিকেশন কিন্তু পাঠিয়ে দিতে হবে। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করবেন সেটিকে কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। আপনারা প্রিন্সিপালের অনুকূলেই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাবেন, তার কারণ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। এছাড়া হোয়াটসঅ্যাপ মারফতও আপনারা অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন, অর্থাৎ 8101913938 এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা পিডিএফে কনভার্ট করে আপনাদের অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে।